যে খাঁচাটা সব থেকে ভালো মান বা যে খাঁচাটা মুরগি স্বাচ্ছন্দ্য বোধ করবে, সব থেকে ভালো প্রোটেকশন, ফাঁস লাগার কোনো সম্ভাবনা থাকবে না, সেই খাঁচাগুলো কিন্তু আমরা বানাই। যেহেতু আমি নিজে একজন খামারি ভাই, টোটালি আমাদের এখানে কালকে আসছে, আসার পরে খাঁচাটা দেখছে, আমাদের ডিমের মুরগির যে শেডগুলো আছে এই শেডগুলো দেখার পর যে খাঁচাটা সব থেকে ভালো মনে হয়েছে আমাদের কাছে বলছে কোন খাঁচার কোন ধরনের সুযোগ সুবিধা, যে খাঁচাটা সব থেকে ভালো, যে খাঁচাটা আমার কাছে আছে এই খাঁচাটাই ভাইকে আমরা সাজেস্ট করছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকে কিছু লেয়ার মুরগির খাঁচা বা কেস আমরা যেটা সাতক্ষীরাতে ডেলিভারি দিচ্ছি। আর যে ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে, ভাই একজন পুরাতন খুব অভিজ্ঞ একজন খামারি ভাই আসছে আমাদের এখানে প্রায় সাতক্ষীরা থেকে কালকে। তো মূলত কালকে কিন্তু আমরা খাঁচাগুলো ডেলিভারি দিয়ে দিতে পারতাম, কিন্তু গাড়ির সমস্যা থাকার কারণে গাড়িটার ব্যবস্থা করতে পারিনি বিধায় কিন্তু একদিন পর আমরা খাঁচাটা ডেলিভারি দিচ্ছি। তো যাই হোক, ভাইয়ের মুখে থেকে আমাদের খাঁচা সম্পর্কে বা আমাদের ব্যবহার আছে সম্পর্কে জানবো। যেহেতু ভাই অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখে প্রায় সাতক্ষীরা থেকে প্রায় 600 কিলোমিটার জায়গা জার্নি করে আমাদের ফার্মে আসছে। তো সাইফুল ভাই একটু আসেন, এদিকে আসেন। যাই হোক ভাই হয়তো বা একটা ব্যাংকের ঝামেলায় ফোনে ব্যস্ত আছে। এই হচ্ছে হ্যান্ডসাম। যারা আর কি চাচ্ছেন যে বাংলা বা চায়না মডেলের খাঁচা নিবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সব থেকে ভালো মানের খাঁচাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি আমি একটু দেখাই আমাদের খাঁচার কোয়ালিটি, আমাদের এই খাঁচাগুলো হচ্ছে 72-এর কেস, 10 নাম্বার হার্ড গ্যালভানাইজ তারের খাঁচা এটা, যেটা কি আসলে একটু ই করো, একটু মুভ করো। তো যাই হোক, আমাদের এখানে খাঁচা ডেলিভারি যে খাঁচা লোটের যে কাজটা চলছে সেটা চলমান আছে। তো আসলে যাই হোক, আমরা আমাদের কাস্টমার যে সাইফুল ভাই নিয়ে আসছে সাতক্ষীরা থেকে, আমার বাসা হচ্ছে রংপুর নীলফামারী ডিমলা উপজেলা, যেটা প্রায় 600 কিলোমিটার দূর থেকে উনি আসছে। অবশ্য উনি অন্যান্য জায়গায় যাচাই বাছাই করছে, যেহেতু আমি একজন খামারি, আমার ফার্মে হিউজ পরিমাণ ডিমের মুরগি আছে, আমার নিজস্ব খাঁচার কারখানা বিধায় যে খাঁচাটা সব থেকে ভালো মান বা যে খাঁচাটা মুরগি স্বাচ্ছন্দ্য বোধ করবে, সব থেকে ভালো প্রোটেকশন, ফাঁস লাগার কোনো সম্ভাবনা থাকবে না, সেই খাঁচাগুলো কিন্তু আমরা বানাই। যেহেতু আমি নিজে একজন খামারি ভাই, টোটালি আমাদের এখানে কালকে আসছে, আসার পরে খাঁচাটা দেখছে, আমাদের ডিমের মুরগির যে শেডগুলো আছে এই শেডগুলো দেখার পর যে খাঁচাটা সব থেকে ভালো মনে হয়েছে আমাদের কাছে বলছে কোন খাঁচার কোন ধরনের সুযোগ সুবিধা, যে খাঁচাটা সব থেকে ভালো, যে খাঁচাটা আমার কাছে আছে এই খাঁচাটাই ভাইকে আমরা সাজেস্ট করছি, এই খাঁচাটাই ভাইকে আমরা দিচ্ছি। তো যাই হোক, ভাই, আপনি আপনার পরিচয়টা দিয়ে হয়তো বা দু একটা কথা আপনার কাছে জানতে চাইবো আমাদের ব্যবহার আছে সম্পর্কে, বা আপনি আমাদের ভিডিওর মাধ্যমে যেটা দেখছেন, বা আপনি এত দূর থেকে বিশ্বাস করে প্রায় 600 কিলোমিটার জায়গা জার্নি করে আমাদের এখানে আসছেন, আসলে কি আপনি সন্তুষ্ট কিনা আপনি যদি একটু আমাদেরকে বলতেন।
জি জি। না, সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই
আসসালামু আলাইকুম। আসলে বিষয়গুলো উনি যে কথাগুলো বলেছে আসলে সঠিক। আর তারপরে আমি যে জিনিসগুলো আমি নিছি, আমি কালকে আসছি, অনেক দূরের জার্নি পথ করে আসছি। আসলে ভাইয়ের কথাবার্তা বা ভাইয়ের ব্যবহার বা ওনার মাল ব্যবহার যাই হোক, আসলে মালে পরিচয়। তা যেহেতু বিষয়গুলো নিয়ে উনি যা বলেছে এগুলো আসলে সব সঠিক। যেহেতু আমি অনেক দূরের থেকে আসছি, ওনারা চিনতামও না বা ওনার আমি দেখেছি কখনো, যা ফোনের মাধ্যমে যোগাযোগ করে মালটা দেখতেছি ওকে আছে, উনি যেভাবে বলেছে আসলে সব কিছু সঠিক আছে।
হোক, আপনি আমাদের এখান থেকে কত পিস মুরগির খাঁচা নিচ্ছেন?
পিস বলতে আপনার 1300 পিস, শেড হচ্ছে 18।
18 সেট খাঁচা ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের এখান থেকে খাঁচা সহকারে স্ট্যান্ড টোটালটাই সেটটাই আমাদের, প্লাস আমাদের লোকজন, আমাদের খাঁচার কারখানার লোকজন গিয়ে ভাইয়ের ফার্মে খাঁচা একদম সেট আপের কাজ শেষ করে একদম মুরগি ফার্মে তুলে দিয়ে ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করে তারপর আসবে।
হুম।
আচ্ছা, যাই হোক, যারা চাচ্ছেন যে লেয়ার ফার্মের খাঁচা নিবেন বা রেডি পুলেট সংগ্রহ করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ভাই যেহেতু সাতক্ষীরায় যে ভিউয়ার্স গুলা বা যে ভাইরা আমাদের সাতক্ষীরা থেকে দেখছেন,
আমিও ইয়ে করে
ভাইয়ের নাম্বার আমরা কিন্তু দিয়ে দিব। সরাসরি ভাইয়ের ফার্মে গিয়ে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে, আপনার আমাদের রংপুর আসাও লাগবে না, ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে কিন্তু সাতক্ষীরা যে ভাইরা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খাঁচাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আপনি সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে লেয়ার মুরগি রেডি পুলেট সহকারে লেয়ার ফার্মের যাবতীয় সরঞ্জাম কিন্তু সব থেকে কম মূল্যে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
গাড়ি ডেলিভারি বলুন।
তো ইনশাল্লাহ এই প্রত্যাশা বিজয় কিনে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।